আর আছে বহুজনে কুদ্দুস সাহেব আছে, এডিটারও আছে, ইয়া বহুজনে প্রশ্ন করে একখান হেঁটে গরতন বাইর করে নগরে বাইর করতে ইন লাইনে একতলাম নগরিবেন। উসুল নূর আনোয়ার কায়দে আছে দে লা ইয়াদুল্লু আদমুর রুয়াতে আলা আদমিল উজুদে। এবার মানি দি নূর আনোয়ার কায়দা যারা ফাজলত পরে আলম ইতারা হইতে রইব নূর আনোয়ার আগাগোড়া ফরম ফুরিব। আর মরহুম সুলতান নানুপুরি শাহ হুজুর আর মরহুম জমিরুদ্দিন নানুপুরি শাহ হুজুর তারা একবার ওয়াজত খদ দে হদে যারা তফসিরে জালালেন আগাগোড়া হাসি সহ ন ভরে মিশকাত শরীফ হাসি সহ ন ভরে যেহন উগ্র ফেকার কিতাব আগাগোড়া ন ভরে হদে ইতারা মেগের স্প্রিকের নদল্য ভালো হইব, ইতারা অ্যাক্সিডেন্ট করিবে সম্ভাবনা আছে। আজে বাজে ফাতিয়ে মাতিয়ে সালিশে মালিশে কই ওয়াজের সদবদ করে ফেলিব। তো এটার লাই জানাজার লাশ, অনর মার লাশ, অনর বাপর লাশ, সমাজে মানুষের লাশ গরত্তম বাইর করে গিয়ে হাঁটিয়ে তুললি হাঁদরু তুলি এনে আচ্ছা অনরা মুরব্বীকে অনরা হনসাইয়া নিয়ে এনে 40 কদম নড়ে 10 কদম আড়ি তিয়ে যাই ইতি এ আর মুরব্বী বুঝিয়ে ইতি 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 তিয়ে 10 কদম আর 10 কদম আড়ি আবার ঘুরে আর 10 কদম আড়ি আবার ঘুরে আর 10 কদম আড়ি এনে আবার ঘুরে এলে হদম 440 40 কদম শেষ হইলে হয় এবার দ্রুত গতিতে ইজআলু সরিআন ইলাল মাসাল্লা, তোমার জানাজার মাঠত এবার দ্রুত গতিতে কি লজগই আর কতগুনে খাট্টার তলা দি এঙ্গরে আদাইয়া নদে মোহাব্বত করে দে দে রিয়া বেগুনে কি লইতেন না হদ হুজুর 40 কদম যে আনার লাড়াচাড়া করি গুন ইয়েন সংকিতে ফাইয়ন দে ইয়া সয় হতা তো সত্য হইয়ে এর সংকিতে ফাইয়ন তো জবাব দান করিব। কিতাবের নাম হল দে ফতোয়ায়ে দারুল উলুম, শতখণ্ড পঞ্চম খণ্ড শত পৃষ্ঠে 282 পৃষ্ঠাত বয়ান করত দে হদের উগ্র মুরব্বীরে অনর মারে অনর বাপরে অনর স্ত্রীরে মারা গিয়ে 40 কদম যদি অনে আস্তে আস্তে আনন্দ হয় অনে যে ইজ্জত দিয়ন কিতাবর লেহেত দে 40 কদম যার হাঁদরও সরিয়ে নে অনে মুর্দবারে ইজ্জত দিয়ন অনর হাঁদরও সরিয়ে নে 40 কদম আড়িয়ে আইল যারার হাঁদরও চলল আল্লাহ পাকে সেরে জনরে সেরে জনতুন 40 খান 40 খান কবিরে গুনাহ তওবা ছাড়া মাফ করে দিব। সুবহানাল্লাহ। কে অনেক ইজ্জত দিয়েন দেই, অনেক দিয়ন দেই ইবারে। তো অনর হাঁদর উঅরে চইল্লে এক্কা ফজিলত ফঅন ন ফরিবো? এতল্লাই ইন যাত্তার হোয়ালে ন ধরে ওয়া, যাত্তার হোয়ালে ন ধরে। আঁর নবী আঁরার আম্মাজান হযরত খাদিজার হাইট্টারে হাঁদত লইয়্যিল। তিন্নুয়া মাইয়াফোয়ার হাইট্টা হাঁদত লইয়্যে আঁর নবী। 1 নম্বর হযরত খাদিজা, 2 নম্বর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, আর উগ্গা অইলদে কি হযরত আলীর মা, হুজুরর মাইয়াফোয়া হযরত ফাতেমার অউরি, আঁর নবীর বিয়াইন, ইবার নামও ফাতেমা। হুজুরে আলীর মা মারা গিয়ে দে, হাইট্টা ইয়ান তিনজনে তিন দি লইয়্যে, নবীয়ে হদ্দে আঁই ইবারে ইন্দি লইয়্যুম। সুবহানাল্লাহ। ইনর এক্কান ইতিহাস লাম্বা আছে, দরকার নাই। তইলে বুঝা যার দে কি, হদ্দে হুজুর, বুঝিলাম অনর হতা ইয়ান। তো বউত গুরা ফোয়া মারা যাইতে লেদা ফোয়া ফানিত ফরি, ইতারা তো হাইট্টা ন লয়। ইতারা তো এনগরি এক্কান হোলত লইয়েনে কবরস্থানত একজনে যায়গই। তো যদি ইবারে 40 কদম কেনগরি গরিবো? হ্যাঁ, হদ্দে ইবারেও এক্কান ইজ্জত দন ফরিবো গুরা ফোয়া ইবারে। হদ্দে কেন গরিবো? আঁর হুজুরর হোলত ন আইলে, আঁর হুজুরর হোলত লইয়েনে 10 কাই আঁডিবো। আঁর হুজুরর ফিছদি আরো তিনজন থিয়ান ফরিবো। ইজুরে 10 কাই আঁডি উবারে দিবো। ইবে 10 কাই আঁডি উবারে দিবো। ইবে 10 কাই আঁডি উবারে দিবো। 4 দশং 40। আল্লায় চাইরো জনরত্তুন 10 খান 10 খান, 40 খান 40 খান কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ গরি দিবো। সুবহানাল্লাহ। আঁর হতা বুঝিচ্ছেন না? আল্লাহ বুঝিবার তৌফিক দান গরুক। আমিন হন।